ষষ্ঠ, আল হিরসু আলা আন ইয়াসলুকাল মুসলিমু তরিকান সহিহা। একটু আগেই বলেছিলাম, সেই তথাকথিত তরিকাপন্থী আর সেই লালনপন্থী, এই সব কিছুকে সামনে রেখে আপনি ইসলাম মেনে জান্নাত চাইবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 24 ঘন্টাও যদি মসজিদের কোণায় বসে থাকেন তবু কখনো জান্নাতের আশা করা যাবে না। এই জন্য ষষ্ঠ বিষয় হলো, আপনি কোন ইসলাম মেনে চলছেন, এখানে আপনাকে চেষ্টা করতে হবে, সচেষ্ট হতে হবে আপনার ইসলাম যেন নির্ভেজাল হয়, আপনার ইসলাম যেন বিশুদ্ধ হয়, আপনার ইবাদতগুলি যেন দলিল সম্মত হয়, তাহলে এটি ফলদায়ক হবে। না হলে আপনি বাপদাদার ইসলাম মেনে গোটা জীবন শেষ করে দেন, দেখবেন হয়তো গোটা জীবনটাই বেদাতের মধ্যে হাবুডুবু খেয়েছেন, মারা গেলেই প্রস্তুত রয়েছে জান্নাত নয় জাহান্নাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এজন্য ষষ্ঠ বিষয় হলো, আমাকে নিশ্চিত হতে হবে সব সময়, মানুষ করছে তাই করব না, মানুষ কেউ বলেছে তাই করব না, কেউ দেখিয়েছে তাই করব না, বাপদাদা করেছেন তাই করব না, করব যদি আল্লাহ বলেন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে করব। অষ্টম।